সুপ্রিয় দর্শক, শিম গাছের ফুলগুলা ঝরে পড়ছে, শিমে পোকা লাগছে অথবা শিমগুলা পচে যাচ্ছে অথবা শিম গাছের বয়স হয়ে গেছে, নতুন করে ফুল আসছে না, বয়স্ক গাছে কিভাবে প্রচুর শিম ধরাবেন, এই ভিডিওতে এমন একটি বিশেষ দ্রবণ তৈরি করে দেখাবো। দ্রবণটি তৈরি করে জাস্ট একবার যদি ব্যবহার করতে পারেন তাহলে বয়স্ক পুরাতন গাছে যেমন শিম আসবে, সেই সাথে পোকা লাগা বা যে কোনো সমস্যার স্থায়ী সমাধান পাবেন। সেই সাথে থাকবে ভিডিওতে মাত্র দুইটি বিশেষ পরিচর্যা। দুইটি পরিচর্যা ফলো করলে ফুল তো আসবেই, সেই সাথে প্রচুর শিম ধরবে। দ্রবণটি তৈরির জন্য প্রথমে দরকার দেশি নিম গাছের পাতা, এরপরে দরকার সজনে গাছের পাতা এবং সর্বশেষ দরকার অ্যালোভেরা বা ঘৃতকুমারী। এই তিনটা অবশ্যই সংগ্রহ করে তারপরে দ্রবণটি তৈরি করতে হবে। দ্রবণটি তৈরির জন্য দরকার একটি মাটির পাত্র, আপনারা অন্যান্য পাত্র ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে যে সজনে গাছের পাতা থাকবে, হাতের সাহায্যে পাতাগুলো ডাঁটা থেকে আলাদা করবেন। সজনে পাতা ব্যবহার করলে শিম গাছের দ্রুত ফুলের কুড়ি তৈরিতে সাহায্য করে। এরপরে থাকবে নিম গাছের পাতা। আপনারা জানেন নিম গাছের পাতা একটি প্রাকৃতিক কীটনাশক। তো বাজার থেকে ছত্রাকনাশক বা কীটনাশক ক্রয় না করে সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়া যদি সবজি চাষ করতে চান অবশ্যই নিম গাছের পাতা ব্যবহার করবেন। এরপরে নিতে হবে অ্যালোভেরা বা ঘৃতকুমারী, যেটা প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। এরপর নিতে হবে একটি চাকু। ভয় পাবেন না, চাকুটি মূলত অ্যালোভেরাটা কাটার জন্য, অন্যান্য কোনো কাজের জন্য না। তো আপনারা ঠিক এভাবে দেখতে পাচ্ছেন, এভাবে কেটে ফেলুন। অর্থাৎ এর ভেতরে যে সাদা নির্যাস দেখতে পাচ্ছেন, এই যে সাদা কালারের নির্যাসটি সংগ্রহ করতে হবে। এই অ্যালোভেরা বা ঘৃতকুমারী নির্যাসটি রুট হরমোন হিসেবে কাজ করে। তো যে সকল সিম গাছে দেখবেন বয়স হয়ে গেছে বা কয়েকবার সিম ধরার পরে গাছের ফুল আসছে না, সেই গাছে এটা অবশ্যই ব্যবহার করতে পারেন এই ঘৃতকুমারী। ফলে দ্রুত দেখবেন প্রচুর ফুল আসবে। ভেতরে কিছু পরিমাণে পানি নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে নিতে হবে একটি পলিব্যাগ। খেয়াল রাখবেন পলিব্যাগটি যেন ছিদ্র না থাকে। তো পাত্রটি সাবধানতার সাথে পলিব্যাগের মাঝ বরাবর এভাবে সেট আপ করুন। এটা আপনার মাটির নিচে গর্ত করে কয়েকদিন রাখতে পারেন অথবা বাসা বাড়ির আশেপাশে যে কোনো একটি জায়গায় সুন্দর করে রেখে দিতে পারেন। কিছুদিন রেখে দিলে দেখবেন গাজন পদ্ধতির মাধ্যমে পচে সুন্দর একটি অর্গানিক সারে পরিণত হবে। কিছুদিন পর যখন পলিব্যাগ থেকে বের করবেন দেখবেন কালো ধরনের একটি সারে পরিণত হবে। তো যেহেতু আমি সাথে সাথে বের করলাম তা কালো হয়নি, আপনি অবশ্যই কিছুদিন রেখে তারপরে ব্যবহার করবেন। তো এর ভিতরে আরও কিছু পানি যোগ করে ভালো করে দ্রবণটি মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। শিম গাছের গোড়া ভালো করে আগাছা মুক্ত করে মাটিটি খুঁড়ে নিয়ে তারপরে গাছে ব্যবহার করবেন। জাস্ট একবার যদি ব্যবহার করতে পারেন, পুরাতন শিম গাছও দেখবেন প্রচুর পরিমাণে ফুল এবং শিম ধরবে। সুপ্রিয় দর্শক, শিমে যে পোকা লাগে বা শিমের ফুলগুলো ঝরে পড়ে বা শিমগুলো পচে যায়, এই সমস্যার সমাধান করবেন কিভাবে আসলে সেটাও দেখে নিই। তার জন্য একটি দ্রবণ তৈরি করতে হবে। এর জন্য নিতে হবে একটি মগ। তো মগটি নেওয়ার পর নিতে হবে কিছু পরিমাণে কাঁচা হলুদের গুঁড়া। আপনারা জানেন হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, অর্থাৎ যে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়ানাশক জীবাণুর আক্রমণ থেকে, পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে থাকে হলুদের গুঁড়া। এর ভিতরে কিছু পানি নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলুন। এরপর নিতে হবে একটি সাবান, অর্থাৎ এটি সাবান নিতে হবে এবং সাবানের মাথা থেকে ছোট ছোট টুকরা করে কিছু সাবানের টুকরা ভেতরে দিয়ে দিবেন।
এটি ক্ষার হিসাবে কাজ করে থাকে, পোকামাকড় থেকে গাছকে দূরে রাখে। এরপরে নিতে হবে একটু লেবুর রস। লেবুর রস ব্যবহার করলে দ্রবণটি আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন এবং দ্রবণটি অনেক বেশি ডাইলুশনে পরিণত হবে। তো অবশ্যই কিছু লেবুর রস ব্যবহার করুন। এরপরে নিতে হবে কিছু পরিমাণে ইউরিয়া সার। ইউরিয়া সার ব্যবহার করলে এর ভিতরে যে প্রচুর নাইট্রোজেন থাকে তা গাছের পাতাকে সবুজ করে, গাছকে নতুনভাবে জীবনদান করে। তো অবশ্যই কিছু পরিমাণে ইউরিয়া সার ভিতরে ব্যবহার করবেন, তবে খুব কম পরিমাণে। এরপর নিতে হবে গুল। এটা আপনার রাস্তার পাশে যে পান বা জর্দা বিক্রি করে সেই দোকানে সহজেই পেয়ে যাবেন। আমি মনে করি শুধুমাত্র বাসা বাড়িতে নয় বা কৃষি জমিতে নয়, আপনি যেখানে সবজি চাষ করেন না কেন, যে কোনো ফসল হোক না কেন, গুল বাসা বাড়িতে অবশ্যই রাখতে হয়। এটা সামান্য পরিমাণে মিশিয়ে সুন্দর করে দ্রবণটি প্রস্তুত করুন এবং সরাসরি গাছে স্প্রে করতে হবে। ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে গাছে স্প্রে করুন। জাস্ট একবার স্প্রে করলে দেখবেন সিমে পোকা লাগা, ফুল ঝরে পড়া কোনো সমস্যায় থাকবে না, 100% সমাধান পাবেন। আসুন আমরা মাত্র দুইটি বিশেষ গোপন টিপস দেখে নিই, যে টিপস দুইটি ফলো করলে গাছে যেমন দ্রুত ফুল আনতে পারবেন, সেই সাথে ফুলগুলো দাঁড় করাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা লতা, লতায় দেখবেন গোড়ার দিকে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি। তো হাতের সাহায্যে কি করবেন, এই লতার একদম মাথা যে অংশটি দেখতে পাচ্ছেন এভাবে কেটে দিবেন। এটা হলো মাথা কাটা বা কাটিং পদ্ধতি। এটা ফলো করলে এই যে নিচে দেখতে পাচ্ছেন কুড়িগুলো, এগুলো দ্রুত বড় হয়ে যাবে, ফলে এই যে ফুলগুলা শুকিয়ে মরে যাওয়ার কোনো ভয় থাকবে না। অবশ্য জমি থেকে প্রত্যেকটি ডোগার এভাবে মাথাগুলা বা মাথা কাটা পদ্ধতি ব্যবহার করবেন। তো এরপরে আরেকটি থাকছে, এই যে ফুলগুলা ঝরে পড়ছে বা যে সিমে পোকা লাগা থাকবে, হাতের সাহায্যে ঠিক এভাবে তুলে ফেলবেন, অর্থাৎ পোকা লাগা সিম ও ফুল জমি থেকে তুলে ফেলে দিবেন। এটা ফলো করলে কি হবে জানেন, এটা হচ্ছে একটা ফুল যে নষ্ট হয়ে গেল বা তার মধ্যে পোকাটা আছে, পোকাটা তুলে ফেললে জমি থেকে সরে যাবে, পাশের ভালো ফুলগুলাও অ্যাটাক হবে না। তো এই কাজটা অবশ্যই করবেন। সুপ্রিয় দর্শকের দুইটি টিপস এবং দুইটি দ্রবণ দেখিয়ে দিলাম, অবশ্যই ফলো করুন। সিম তো ধরবেই, প্রচুর পরিমাণে ধরবে, 100% গ্যারান্টি দিলাম।